এর মধ্যে আরও একটি খবরে রীতিমতো হতবাক, আত্মহত্যার চেষ্টা করেছেন নরেন্দ্র মোদী। কিন্তু হঠাৎ করে কেন আত্মহত্যার চেষ্টা করেছেন ভারতের এই প্রধানমন্ত্রী, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন। হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে। আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণেও এরই মাঝখানে নরেন্দ্র মোদীর এমন কর্মকাণ্ড স্পষ্ট প্রকাশ করে তার মানসিক ভারসাম্য আসলে এই মুহূর্তে নাই।
ভাই, মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে তো ঠিক নাই। তার আশেপাশের লোকজন একটু বাড়ায় রাখেন মোদির আশেপাশে। হ্যাঁ, মোদির আশেপাশে লোকজন বাড়ায় রাখেন, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাকও করতে পারে অথবা নিজেই পরপরে যাওয়ার প্ল্যান করতে পারে। তার আশেপাশে লোকজন বেশি করে রাখেন।
ইউরোপীয় ইউনিয়নের ভিসা সেন্টার দিল্লি থেকে সরানো। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এটি হয় ঢাকায় সরাতে অথবা অন্য কোনো দেশে। খুব একটা কঠিন বাস্তবতা তিনি তুলে ধরলেন। এর থেকেই বোঝা যায় যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন কোন পর্যায়ে।
প্রিয় দর্শক, গাদা নাকি পানি খায় একটু ঘোলাটে করে, গাদা নাকি সরাসরি পানি খেতে পছন্দ করে না। ভারতের গাদা এসেছে বাংলাদেশে আর বলে গিয়েছে যে আমরা পরস্পরের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে চাই, আমরা পরস্পরের সাথে সম্পর্ক অবনতি হতে আসি নাই।
তুরস্ক, চীন, পাকিস্তান সঙ্গে আরো বেশ কিছু দেশ এগিয়ে আসছে বাংলাদেশের পাশে। টনক নড়েছে ভারতের। আর তাই দ্রুত ভারত বুঝতে পারছে যে বাংলাদেশকে ধমক দিয়ে কাজ হবে না।
ভয় কিছু নাই, চোখে চোখ রেখে কথা বলবে। যে উপদেষ্টা চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, ওই উপদেষ্টাকে রাখাই দরকার নাই। এরকম উপদেষ্টা আমাদের দরকার নাই, সাহসী উপদেষ্টা দরকার আমাদের।
আওয়ামী লীগের 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে ইন্ডিয়াতে, দাদাবাবুদের দেশে। কি জন্য জানেন? লুচ্চামি করার জন্য। C C C C C C.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পররাষ্ট্র সচিব আসছে একটা টিম নিয়ে যে বাংলাদেশকে কোনো রকম হাত পা ধরে টরে তেল তুলা দিয়ে টিয়া, হ্যাঁ পাও ধরে যে ভাই মাফ চাই, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে। ওই যে শুভেন্দু অধিকারী ওটা একটা পাগল, ওটা একটা ছাগল, ওটা আমাদের দলে নাই, এ যা বলছে এটা আমাদের রাষ্ট্রীয় কথা না। ময়ূখ রঞ্জন থেকে দৌড় দেয়, লাফ দেয় উন্মত্তের মতো, মনে হয় যেন পাগলা কুকুরে কামড়াইছে, জলতঙ্ক রোগ হয়েছে, নতুবা মনে করেন গাঁজা হিরোইন মেয়াদের জন্য খাইছে, খাইয়ে টাইয়ে দৌড় দেয় এবং দৌড় দিয়ে বলে কি চিটাগাং নেবে, চিটাগাং নাকি ওই ওর বাপ দাদার সম্পদ নিতে হইবে। আরে ভাই, আমরা এতদিন শুনছি এই শেখ হাসিনা বলছে যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, তা স্বামী স্ত্রী মানে কি? তাইলে ওনার বউ, এই বউর জন্য কি আপনি যৌতুক নেবেন? যৌতুক নিলে আপনি পাগল ছাগল তো জানেন যে শেখ হাসিনার সাথে তো আনুষ্ঠানিক বিয়ে হয় না, শেখ হাসিনা তো পালিয়ে গিয়েছে, পালিয়ে গেলে তারে আবার যৌতুক দেয় কেমনে? সেই যৌতুক কি সম্ভব? বা কোনো গিফট বা উপহার যৌতুক কোনো কিছু সম্ভব না। যদি পালাইয়ে না যাইতো, মোদির সাথে যদি বাংলাদেশে আনুষ্ঠানিক বিয়ে টিয়ে হইতো, তাহলে বাংলাদেশের মানুষজন চিন্তা করতো যে কিছু একটা দেওয়া যায় কিনা। তো তুমি যে পাগল, এই ময়ূখ রঞ্জন কিলি বলা যায় চিটাগাং চলে যাচ্ছে, এই ফেনীতে এইখানে হবে। আরে ভাই আসো না, তোমাদের ট্যাংরি ভেঙে দেওয়া হবে, তোমাদের ভারতের অস্তিত্ব থাকবে না। তোমরা যে ফকির ভিক্ষা করতে চাও, বাংলাদেশ থেকে অর্থ নিতে চাও, তোমাদের বাংলাদেশের লোকজন চাকরি করে, বাংলাদেশ থেকে সব এটা কোনো সময় হবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের টেলিভিশনগুলো দেখাচ্ছে পেঁয়াজ পচে গেছে, আলু পচে গেছে। আরে বাংলাদেশের মানুষ এরা সাহসী, এরা ইমানি। বাংলাদেশের 93% মুসলমান, এদের ইমানি শক্তি আছে। তোদের পেঁয়াজ আর খাবে না, তোদের আলু আর খাবে না, তোদের পেঁয়াজ আলু পচবে, কৃষকের মাথায় হাত হবে, তোরা ওখানে কাঁদবি। অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ ওই পেঁয়াজ পচে যাচ্ছে, আলু পচে যাচ্ছে। তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে যে কেন তোমরা এই সমস্ত করলা। আরে ভাই, আলু ইতিমধ্যে বাংলাদেশ থেকে সিদ্ধান্ত নিচ্ছে, পেঁয়াজ সিদ্ধান্ত নিচ্ছে কোন কোন দেশ থেকে আনবে, চায়না থেকে আনবে, আপনার জার্মানি থেকে আনবে, যেখান থেকে যেখান থেকে আনবে সেই নামে, পাকিস্তান থেকে আনবে, কিন্তু ভারতের নাম নাই।
ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্যকে যদি বলি যে ভারতের পক্ষ থেকে একটি মধুর বক্তব্য, ভারতে অবস্থান করে ভারতের সম্মতিতে শেখ হাসিনা বিষ ছড়াচ্ছেন বাংলাদেশের আকাশে বাতাসে, যেখানে বাংলাদেশের মানুষ আছেন সেখানে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতের পক্ষ থেকে মধুর বাণী যে সম্পর্ক উন্নয়ন করতে চায়, পূর্বের মতোই উন্নয়ন করতে চায়, তারা উদ্বিগ্ন যে জায়গাটিতে সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার জায়গাটিতে, সেটা বাংলাদেশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে এবং বাস্তবে সংখ্যালঘুরা এখন আর আক্রান্ত হচ্ছেন না, বাস্তবে সংখ্যালঘুদের বাড়িঘরে এখন আর আগুন দেওয়া হচ্ছে না। ভারতের গণমাধ্যম এর বক্তব্য আর শেখ হাসিনার বক্তব্য, ভারতের গণমাধ্যম একই রকমভাবে বিষ মিশ্রিত তীর নিক্ষেপ করছে বাংলাদেশের দিকে। এখন শেখ হাসিনার বিষ মিশ্রিত তীর, ভারতের গণমাধ্যমের বিষ মিশ্রিত তীর, অসত্য মিথ্যা প্রোপাগান্ডা, সেরকম একটা জায়গাতে ভারতের পররাষ্ট্র সচিব যে কথা বলছেন সেই কথা অনুযায়ী বাংলাদেশের সঙ্গে যদি তার সম্পর্কের উন্নয়নটি হয় বা উন্নয়নটি হওয়া দরকার, সেটা আসলে এই দুই জায়গা থেকে বিষ ছড়ানোর পরিপ্রেক্ষিতে সেটা সম্ভব কি না। ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ বাংলা ভাষাভাষী যত মানুষ আছেন পৃথিবীর সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন, পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাভাষী যত রাজনীতিবিদ আছেন, পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিবিদ, এর মধ্যে যদি মানে মানুষের অন্তরকে একেবারে জ্বালাও পোড়াও করে দেয় একটি বক্তব্য বা একটি কথা, এরকম একজন মানুষের তালিকা করা হয়, তাহলে সেই তালিকায় কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া শেখ হাসিনার নাম থাকবে এক নম্বরে। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা হচ্ছেন ওই জায়গাতে এক নম্বর অবস্থানে। সেরকম একজন মানুষকে ভারত রাজনৈতিকভাবে আশ্রয় দিয়েছেন। কেন আশ্রয় দিয়েছেন? তিনি ভারতের বন্ধু, ভারতের স্বার্থ দেখেছেন 16 বছর ক্ষমতায় থেকে। কারণ ভারতের কূটনীতিকরা বলেছেন যে এরকম একজন বন্ধুকে যদি আশ্রয় দেওয়া না যায় তাহলে পরবর্তীতে ভারতকে আর কেউ বিশ্বাস করবে না বা ভারতের পক্ষ হয়ে কেউ আর কাজ করবে না। ভারতের এই দাবিটি বা ভারতের এই জায়গাটি আমি খুব সমালোচনার চোখে দেখি না। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। শেখ হাসিনা হাজার দেড়েক মানুষ হত্যা করে তার দল বল নিয়ে, লোকজন নিয়ে পালিয়ে গেছে, পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে। বাংলাদেশ তার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া সম্পন্ন করে তার কাছে, ভারতের কাছে ফেরত চাইবে, এটা সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। কিন্তু প্রশ্নটি যেটা যে জায়গাটাতে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশের জনমানুষকে হত্যা করে বাংলাদেশের অর্থনীতি লুটপাট করে তার পুরো দল বল নিয়ে, তার মন্ত্রী পরিষদ, তার এমপি, পুরো দল বল নিয়ে সে পালিয়ে গেছে। কেউ লন্ডনে চলে গেছে তার দলবল, কেউ অধিকাংশ ভারতে চলে গেছে তার দলবল। এখন সেখানে এরকম একজন মানুষ পালিয়ে থেকে বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে এবং ভারত সেটাতে সম্মতি দিচ্ছে। বিশেষ করে গতকালকে তিনি লন্ডন আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন টেলিফোনে, তিনি জাপান আওয়ামী লীগের সঙ্গে কথা বলেছেন টেলিফোনে, এবং সেই লন্ডন আওয়ামী লীগের কথা যেটা শোনা যায় তার প্রতিটা কথায় বিষ, মানে ওই কথার কানের পাশ দিয়ে গেলে কান পুড়ে যাবে এরকম বিষ। একদিকে ভারতের পররাষ্ট্র সচিবের উদার বক্তব্য, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা, নিঃসন্দেহে চেষ্টা সম্পর্ক উন্নয়ন করতে চান। তাহলে সম্পর্ক উন্নয়ন করতে না চাইলে তাহলে তিনি তার দল নিয়ে বাংলাদেশে আসবেন কেন? এটা তো বাতিলও করে দিতে পারত। অর্থাৎ বাংলাদেশ ভারত উভয় দেশের স্বার্থে সম্পর্কটা উন্নয়ন করা দরকার। কিন্তু সেই সম্পর্ক উন্নয়নের জায়গাতে হাসিনার বিষবর্ষণ যদি অব্যাহত থাকে, ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রোপাগান্ডামূলক বিষবর্ষণ যদি অব্যাহত থাকে, তাহলে কি এই সম্পর্কটা স্বাভাবিক জায়গায় নেওয়া যাবে, নেওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তর ভারতকেই খুঁজে বের করতে হবে। একথা স্বীকার করতে হবে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের যে কাল্পনিক গল্প ভারতীয় গণমাধ্যম প্রচার করছে এবং এর দ্বারা ভারতের সাধারণ জনগণ এবং ভারতের রাজনীতিবিদদের একটা বড় অংশ প্রভাবিত হচ্ছে, বিজেপির মতো বড় রাজনৈতিক দলও প্রভাবিত হচ্ছে, বিজেপি নেতারা প্রভাবিত হচ্ছে। এখন তারা এটা জেনে হোক না জেনে হোক, না বুঝে হোক, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, বা উদ্দেশ্যমূলকভাবে হোক, যে কোনো কারণেই হোক তারা সেটা করছেন। কিন্তু বাংলাদেশে বাস্তবে তেমন কোনো ঘটনা ঘটছে না। সংখ্যালঘুরা ভয়ে থাকতে পারে, কিন্তু তাদের উপরে আক্রমণ হচ্ছে, হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এই কথা মোটেই সত্যি নয়। হয়েছে, সেটা আমি গতকালকে ভিডিওতেও বলেছি, সেটা এখন বন্ধ আছে। তো এরকম একটা জায়গাতে ভারতকে যদি সম্পর্ক সত্যিই বাংলাদেশের সঙ্গে উন্নয়ন করতে হয়, বাংলাদেশকে যদি আস্থায় নিতে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ বিরোধী তৎপরতা বন্ধ করতে হবে। তার মধ্যে প্রধানতম তৎপরতা হচ্ছে শেখ হাসিনার বিষবর্ষণ এবং ভারতীয় গণমাধ্যমের বিষবর্ষণ।
খুবই চাঞ্চল্যকর একটি তথ্য আমাদের মাজলুম সাংবাদিক জনাব ইলিয়াস হুসাইন তার ফেসবুক পেজে শেয়ার করেছেন এবং একই নিউজ জুলকারনাইন শায়ের ভাইও তার পেজে আপলোড করেছেন। বাংলাদেশের ইতিহাসে আসিফ নজরুল প্রথম বাকিতে ঘুষ লেনদেন পদ্ধতি চালু করতে যাচ্ছেন। বাকিতে 200 কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন। আসিফ নজরুল গতকাল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন ধারণা করা হচ্ছে। আমি দুঃখিত, বাকিতে 200 কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন আসিফ নজরুল। প্রথম প্রশ্ন হলো যে আসিফ নজরুল যে 200 কোটি টাকার বিনিময়ে তাকে দুদকের চেয়ারম্যান করছেন, এর সত্যতা কতটুকু? কথা হলো দুইজন সাংবাদিক একই বিষয়ে পোস্ট করেছেন।
তো এখানে আমি বিশ্বাস করতে চাই যে টাকা পয়সার লেনদেন হয়নি। আসিফ নজরুল একজন ভালো মানুষ, আসিফ নজরুল সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, অনিয়মের বিরুদ্ধে কথা বলেছেন, সুতরাং এই কাজ তিনি করতে পারেন না, এটা আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু প্রশ্ন হলো যে উনি ধরে নিলাম যে 200 কোটি টাকার ঘুষ লেনদেন করেন নাই, কিন্তু এমন একজন দুর্নীতিবাজ যিনি রাষ্ট্রের পরতে পরতে যখনই যে পদে বসেছেন সেখানেই তিনি লুটপাট করেছেন, সেখানেই তিনি দুর্নীতি করেছেন। প্রশ্ন হলো যে এই লোকটা 5ই আগস্টে আমাদের বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত এখনো কেন সচিব পদে ছিলেন? তাকে কেন মানে সরকার গঠনের পর থেকেই তাকে ছাঁটাই করা হয়নি এবং তার বিরুদ্ধে দুদকে মামলা করা হয়নি, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি? তাকে ছাঁটাই তো করা হয়নি, বরং উল্টা এখন তাকে পদোন্নতি দিয়ে দুদকের চেয়ারম্যান করা হচ্ছে। অথচ দুদকের নাম হচ্ছে দুর্নীতি দমন কমিশন। তো যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিজেই দুর্নীতিবাজ, তিনি আবার দুর্নীতি দমন কিভাবে করবেন? তিনি তো দুর্নীতি লালন করবেন। আমি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি কখনো দুদককে দুদক বলি না, আমি দুলাক বলি, দুর্নীতি লালন কমিশন। তো যে দুর্নীতি লালন কমিশন এতদিন ছিল, এটাকে আমরা দুর্নীতি দমন কমিশনে রূপান্তরিত করতে চাই। কিন্তু প্রশ্ন হলো, যে দুলাক আমরা দুদকে পরিণত করতে চাই, সেই দুলাক যদি দুলাকই থাকে, তাহলে এই এত মানুষের জীবনের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটালাম কেন? আমরা অনিয়ম, দুর্নীতি, বৈষম্যের বিরুদ্ধে 1.5 যুগ ধরে কথা বলে আসছি। তো সেই একই অনিয়ম এবং দুর্নীতি যদি এখনো চলতে থাকে, তাহলে এত মানুষের জীবনের বিনিময়ে স্বৈরাচার হাসিনাকে হটানোর কি দরকার ছিল, আমাকে বলেন। আমি বিশ্বাস করতে চাই যে কোনো টাকা পয়সার লেনদেন হয়নি, কিন্তু কথা হলো বাংলাদেশে কি সৎ মানুষের অভাব? বিচারক মোতাহের হোসেন, আপনারা সকলেই তাকে চিনেন, তিনি সঠিক রায় দেওয়ার কারণে, সঠিকভাবে বিচার করার কারণে তিনি দেশে থাকতে পারেননি। এই ভদ্রলোকের একটা স্বপ্ন ছিল দেশের জন্য কাজ করা সততার সাথে, কিন্তু সেটি স্বৈরাচার হাসিনা করতে দেয়নি। তো এখন স্বৈরাচার হাসিনাকে সরানো হয়েছে, স্বৈরাচার হাসিনা তার জীবন শেষ করে দিয়েছে। তো এই মুহূর্তে এমন একজন সৎ বিচারক যিনি সারা জীবন সততার স্বাক্ষর রেখেছেন, এই ব্যক্তিকে তো বসানো যায়। তাকে কি আসিফ নজরুল চিনেন না? আর এই দুর্নীতিবাজকে কি আসিফ নজরুল চিনেন না? অবশ্যই চিনেন। আসিফ নজরুল টকশোতে যত কথা বলেছেন, যত তথ্য উপাত্তের মাধ্যমে কথাবার্তা বলেছেন, এইরকম লোকের সংখ্যা বাংলাদেশে হাতে গোনা কয়েকজন। বরং আসিফ নজরুলের সবচেয়ে ভালো জানার কথা যে এই লোকটা দুর্নীতিবাজ, অথচ গত 4 মাস এই লোকটাকে এখনো সচিব পদে রেখে দেওয়া হয়েছিল। সাম্প্রতিক সময় তাকে মানে পদত্যাগ করতে বলা হয়েছে, তিনি পদত্যাগ করেছেন। ধারণা করা হচ্ছে যে তাকে দুদকের চেয়ারম্যান করার জন্যেই তাকে সরানো হয়েছে, তাকে কিন্তু ছাঁটাই করা হয় নাই। তো আমি জানি না আসলে রাষ্ট্র কিভাবে চলছে এবং আমাদের জন্য আবার আরেক স্বৈরাচার অপেক্ষা করছে কিনা। আমরা এক স্বৈরাচারকে হটিয়েছি, আমাদের জন্য আবার আরেক স্বৈরাচার অপেক্ষা করছে কিনা আমার খুব সন্দেহ হচ্ছে। কারণ আমরা বারবার বলছি যে প্রশাসন ঠিক করেন, আপনারা সংস্কারের কাজে হাত দিয়েছেন। সংস্কার মানে শুধু এই না যে আপনি সংবিধান সংশোধন করবেন, সংস্কারের অর্থ শুধু এইটা না যে আপনি সংবিধান সংশোধন করবেন।
সংবিধান পরিবর্তন করবেন, পরিবর্ধন করবেন, সংযোজন করবেন, বিয়োজন করবেন, এইটা শুধু সংস্কার না। সংস্কারের মূল কাজ হচ্ছে স্বৈরাচার হাসিনার নিয়োগ দেওয়া, প্রশাসনে যত কর্মকর্তা আছে, কর্মচারী আছে, সবাইকে ছাঁটাই করতে হবে। এইটা হলো নাম্বার 1 সংস্কার। সেটা পুলিশে হোক, সেটা র্যাবে হোক, সেটা বিজিবিতে হোক, সেটা আর্মিতে হোক, সেটা ব্যুরোক্রেসিতে হোক, বা অন্যান্য যত প্রশাসনিক ডিপার্টমেন্ট আছে, সব জায়গায় শেখ হাসিনার আমলে নিয়োগ পাওয়া যত সরকারি আমলা আছে তাদের সবাইকে ছাঁটাই করাই হচ্ছে প্রথম সংস্কার। কিন্তু এই সংস্কারটাই আজকে 4 মাস গত হয়ে গেল, এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারলো না। এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে দুঃখের সংবাদ। আর এটা করতে পারে নাই বলেই এই যে লবিস্টের মাধ্যমে হোক, হ্যাঁ তেল মারার মাধ্যমে হোক, উৎকোচের মাধ্যমে হোক, ঘুষের মাধ্যমে হোক, আত্মীয়তার পরিচয়ে হোক, বন্ধুত্বের পরিচয়ে হোক, এই দুর্নীতিবাজরাই ঘুরে ফিরে বড় বড় পদে যাচ্ছে। অথচ দুর্নীতির বিরুদ্ধেই ছিল আমাদের সংবিধান সংগ্রাম, অনিয়মের বিরুদ্ধেই ছিল আমাদের সংগ্রাম। অথচ গত 4 মাস পার হলেও এখনো বাংলাদেশের পরতে পরতে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় প্রশাসনের বড় বড় কর্মকর্তা পদে সেই দুর্নীতিবাজরাই বসে আছে এবং তারাই রাষ্ট্র চালাচ্ছে। তারা রাষ্ট্র চালাবে না বলেই আমাদের এই সংগ্রাম ছিল, কিন্তু এখনো সেই দুর্নীতিবাজরাই, সেই চোর বাটপার, সেই লুটেরা, শেখ হাসিনা দালাল, তেলবাজ, চামচা, পাঁচাটা গোলামগুলো প্রশাসনের বড় বড় পদে এখনো বসে আছে। তারা রাষ্ট্র চালাচ্ছে আর তারাই বড় বড় পদে পদোন্নতি পাচ্ছে। কিন্তু মাঝখানে যারা নির্যাতিত, যারা নিপীড়িত, যারা রাষ্ট্রের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সততার কারণে, যারা পদোন্নতি পায়নি, শেষ জীবনে পেনশনটা পর্যন্ত পায়নি, সেই মানুষগুলোকে আজকে আমরা আমাদের দেশটাকে স্বাধীন করেছি, সেই মানুষগুলোকে আজকেও বঞ্চিত করা হচ্ছে।
তার মধ্যে অন্যতম হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের ভিসা সেন্টার দিল্লি থেকে সরানো। তার কারণ হিসেবে ডক্টর ইউনূস বলছেন যে ভারত ভিসা সীমিত করেছে, সীমিত না, আসলে একেবারে নীল করে ফেলেছে। ফলে বাংলাদেশের শিক্ষার্থী সহ বহু জন যাদের যে সমস্ত দেশের মানে ভিসার জন্য সেন্টার ছিল দিল্লিতে, তারা দিল্লিতে যেতে পারছেন না এবং দিল্লিতে যে তারা ভিসা আবেদন জমা দেবে সেই প্রক্রিয়াটি করতে পারছে না। ফলে শিক্ষার্থীরা ভীষণভাবে ভুগছে এই সমস্যায় এবং সাধারণ পর্যটকরাও ভুগছে। বাংলাদেশে ইউরোপের কয়েকটি দেশের ভিসা সেন্টার আছে বাংলাদেশে, বাকি অধিকাংশ নাই। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এটি হয় ঢাকায় সরাইতে অথবা অন্য কোনো দেশে, সেসব দেশে যেতে কোনো সমস্যা নেই, সেসব দেশে যে শিক্ষার্থীরা বা অন্য ভিজিটররা যে তারা ভিসা নেবে। খুব একটা কঠিন বাস্তবতা তিনি তুলে ধরলেন। এর থেকেই বোঝা যায় যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এখন কোন পর্যায়ে, সেটা কিন্তু মানে এই অনুরোধের মধ্য থেকে বোঝা গেল। অথচ ভারতের পররাষ্ট্র সচিব আসছেন, তিনি সংকট যাই থাকুক না কেন সম্পর্ক উন্নয়নে আশাবাদ ব্যক্ত করলেন, আর পাশাপাশি তিনি ওই যথারীতি সংখ্যালঘুদের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছেন। তাদের নির্ধারিত এজেন্ডা নিয়ে তারা এসছে। আর ওই বাধা কথা সম্পর্ক উন্নয়ন, সম্পর্ক উন্নয়নের প্রথম শর্ত হচ্ছে যে দুই দেশের প্রচার প্রচারণা, ক্ষোভ বিক্ষোভ এগুলি নিয়ন্ত্রণ করতে হবে এবং ভিসা মানুষজনের যাতায়াত, এক দেশের সাথে আরেক দেশের যাতায়াতটা সুগম করতে হবে।
যে দেশের সাথে যাতায়াত সুগম না, সে দেশের সাথে সম্পর্ক কখনো ভালো হয় না। তো সেই কাজটা বা সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু ভারতীয় পররাষ্ট্র সচিব দেননি। ফলে ডক্টর ইউনূস যথাযথভাবেই অনুরোধ করেছেন মানুষের দিকে তাকিয়ে, শিক্ষার্থীদের দিকে তাকিয়ে, যে ইউরোপের বিভিন্ন দেশের যে ভিসাগুলো আছে বা কনসুলেট আছে সেটা অন্যত্র সরাতে, যাতে বাংলাদেশিরা সেখানে যে আবেদন করতে পারে, জমা দিতে পারে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।